হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? অনেকদিন পর ফিল্ম টক স্টুডিওতে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, তাও আবার শাকিব খানের একটা ভিন্ন ধর্মী একটা বিষয়। সেটা ভিন্ন ধর্মী কেন বললাম? কেননা আমরা এই টপিকটাকে একদমই ক্লোজ করে দিয়েছিলাম। সেটা হচ্ছে অপু বিশ্বাস এবং বুবলি, এই যে দুই মহিলা, এই দুই মহিলার সাথে শাকিব খানকে জড়িয়ে কোনো কন্টেন্ট আমরা দেই না বা এসব আমরা ক্লোজ করে দিয়েছি অনেক আগে, কিন্তু আবারও এইসব নিয়ে কথা বলতে হচ্ছে। আপনারা সবাই জানেন যে সম্প্রতি একটা পিক, একটা না প্রায় 7 থেকে 8টা পিক কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরো ভাইরাল এবং তুফান চলছে, তাণ্ডব চলছে। সেটা হচ্ছে শাকিব খান এবং বুবলির পার্সোনাল টাইম স্পেন্ডের কিছু ভিডিও, মানে পার্সোনাল তারা ঘোরাঘুরি করতেছে আমেরিকাতে তাদের ছেলেকে নিয়ে, তাদের সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে। তো আমরা সবাই জানি যে শাকিব খান এর আগে দুইবার এরকম টাইম দিয়েছে, আমেরিকাতে নিয়ে গেছে একবার জয়কে, একবার বীরকে। এটা শাকিব খান বাবা হিসেবে দিতেই পারে, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু এইবার ঘটলো একটা আকস্মিক, একটা অবাক হওয়ার মতো ঘটনা। সেইটা হচ্ছে এই পিকগুলা। এই পিকগুলো আপনারা সবাই দেখেছেন। বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে আপলোড করে এই পিকগুলো, যে তারা দুজনে অনেক সুন্দর মোমেন্ট পার করতেছে, তাদের ছেলেকে সুন্দর মোমেন্ট দেওয়ার পাশাপাশি তারাও কিন্তু সুন্দর মোমেন্ট পার করতেছে। তার মানে হচ্ছে এটা থেকে স্পষ্ট বোঝা যায় যে শাকিব খান এবং বুবলি একসাথেই রয়েছেন। শাকিব খান বুবলির মধ্যে কোনো দ্বন্দ্ব এখন আর নেই, সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, তাদের সংসার খুব ভালো চলছে, এমনটা কিন্তু স্পষ্ট, এখানে অস্বীকার করার কোনো ওয়ে আর নাই। তো এইটা নিয়ে একটু কথা বলতে আসলাম যে অ্যাজ এ সাকিবিয়ান আমি এইটা কতটা সাপোর্ট করতাম। তো আমি খুব বেশি একটা সাপোর্ট করতে পারিনি, যদিও সন্তানের খাতিরে, সন্তানের ভালোর জন্য বউকে মেনে নিতেই পারে, কিন্তু আমরা যদি শুধুমাত্র সন্তানের ভালোর জন্য এই চিন্তাটা করে থাকি, তাহলে কিন্তু সেই লজিকেই অপু বিশ্বাসকেও মেনে নেওয়ার কথা। অপু বিশ্বাসের সাথেও এই ধরনের পিক আমরা কিন্তু দেখতে পাবো হয়তোবা ইন ফিউচারে। কেননা অপু বিশ্বাস এবং শাকিব খানের প্রথম বিয়ে, তাদের প্রথম ভালোবাসা, তাদের প্রথম সন্তান, শাকিব খানের প্রথম সন্তান হচ্ছে জয়, আব্রাহাম খান জয়। তো সেই হিসেবে কিন্তু অপু বিশ্বাসকে সবার আগে মেনে নেওয়ার কথা, কেননা বুবলি আসছে পরে, বুবলির সাথে ঝামেলাটা ছিল বেশি, সম্পর্ক ছিল কম দিনের। তো সব দিক থেকে যদি আমরা চিন্তা করি, শুধুমাত্র সন্তানের কথা চিন্তা করে যদি শাকিব খান বুবলিকে কাছে টেনে নেয় বা তাদের সাংসারিক জীবন যদি ঠিকঠাক করে নেয়, তাহলে কিন্তু সেই লজিকে অপুকেও মেনে নেওয়ার কথা জয়ের জন্য। তার মানে শাকিব খান তার সাবেক দুই বউয়ের সাথেই সম্পর্ক ঠিক করার কথা। কিন্তু এইটা যদি না হয়, তাহলে শুধুমাত্র বুবলির সাথে যদি সম্পর্ক ভালো করে, তাহলে কিন্তু আমরা শুধুমাত্র সন্তানের দোহাই দিতে পারি না যে সন্তানের জন্য এটা করছে। শাকিব খানের পার্সোনাল ভালো লাগার দিক থাকতে পারে, বুবলি হইতে পারে। তো এটাই হচ্ছে কথা যে কিন্তু আমি সাকিবিয়ান হিসেবে, একজন শাকিব খানের ফ্যান হিসেবে এইটা সম্পূর্ণ একমত হতে পারিনি বা এই ব্যাপারটাকে মেনে নিতে পারি নাই। Because of Shakib Khan আগে বলতো যে অপু বিশ্বাস এবং বুবলি দুইজনই হচ্ছে তার পাস্ট, মানে অতীত, তাদেরকে নিয়ে তিনি খুব কথা বলতে চান না, তাদের সাথে তার কোনো সম্পর্কই নেই, শুধুমাত্র দুই সন্তানকে সময় দেওয়ার জন্যই সেই দুই সাবেক বউকে, স্ত্রীকে তার বাসায় বা তার অফিসে কিন্তু অ্যালাউ করা হইতো। এটা কিন্তু পুরো ইন্ডাস্ট্রি জানতো, পুরো দেশ জানতো, আমরাও জানতাম। আমরা এটা নিয়ে আমরা গর্ব করতাম, ঠিক আছে, যে এইসব যে দুই নম্বর মহিলা, অপু বলেন, বুবলি বলেন, তারা একটাও কি ভালো? একটাও ভালো না। তারা দুইজনে শাকিব খানের সম্মান নিয়ে টানাটানি করছে, শাকিব খানের সম্মান নষ্ট করছে। দুইজনই মিডিয়ার সামনে শাকিব খানকে ভিলেন বানাইছে। তো এত কিছুর পরে অ্যাজ এ সাকিবিয়ান আমি কখনোই চাই না এই দুই মহিলার কারো সাথে শাকিব খান আবারও সংসার শুরু করুক। তো অনেকে এখানে আবেগ দেখাইতেছেন যে সন্তানের জন্য এইটা করতেই পারে, তাহলে জয়ও তো সন্তান, অপু বিশ্বাসকে কেন মেনে নিতেছে না বা মেনে নিবে না কেন? নিতে হবে যদি আপনারা সন্তানের কথা বলেন। তো এইটা যদি বাদ থাকে, সব দিকেই কথা বলা যায়। তো যাই হোক, এখানে ব্যাপারটা হচ্ছে যে আমি একজন সাকিবিয়ান হিসেবে তো শাকিব খানের পার্সোনালিটি ল হোক এমন কোনো কাজে সাপোর্ট আমি করি না। তো এটাতে কিন্তু শাকিব খানের পার্সোনালিটি ডাউন হয়েছে অনেক, কারণ শাকিব খান যেভাবে স্ট্রং একটা পার্সোনালিটি দেখাইছিল এই দুই মহিলার ক্ষেত্রে, সেটা কিন্তু এখন আর থাকলো না। বুবলির সাথে যেহেতু এই ধরনের ঘনিষ্ঠ সম্পর্ক দেখলাম আমরা, ঠিক যেহেতু আসলো, তো অপুর সাথে কবে আসে এটার কিন্তু আসলে কোনো গ্যারান্টি নেই, আসতেই পারে, খুব ইজি, খুব স্বাভাবিক একটা ব্যাপার, আসতে পারে। তো যদি দুইজনের সাথে সম্পর্ক ভালো রাখতে চায় শাকিব খান, তাহলে আমি বলবো যে শাকিব ভাই, আপনি দুইজনকেই মেনে নেন, অফিসিয়ালি দুইজনের সাথে সংসার শুরু করেন। যদি ডিভোর্স হয়ে থাকে, আবারও যে ইসলামিক ধারা অনুযায়ী যেভাবে আবারও মেনে নেওয়া যায় সেভাবে আপনি নেন, সংসার শুরু করেন, দুইজনে খুব শান্তিতে থাকুক, আপনার দুইটা বাচ্চা খুব সুন্দরভাবে বড় হোক, বাবা মায়ের পাশাপাশি থেকে তারা মানুষের মতো মানুষ হোক, এইটাই আমরা চাই। তো এটাই হচ্ছে আমার কথা। এখানে অনেকেই বলতেছেন যে আপনি ভাই কিসের সাকিবিয়ান, আপনি এটার জন্য এটা করতেছেন। ভাই, আমি এটাতে একটু ক্ষুব্ধ বা একটু মন খারাপ আমার হতেই পারে, কারণ আমি যেহেতু শাকিব খানকে অধিক ভালোবাসি, তো শাকিব খানের কোনো রং ডিসিশন যদি হয়, কোনো খারাপ দিক যদি থাকে, বা শাকিব খানের যদি কোনো ভুল হয়, সেটা নিয়ে কথা বলার রাইট আমার আছে। একজন সাকিবিয়ান হিসেবে এটা আমার আছে। শাকিব খানকে যারা হেট করে, ঘৃণা করে, তাদের এই রাইট নাই, কারণ তারা শাকিব খানকে ভালোবাসে না, শাকিব খানের দুঃসময়ে পাশে থাকে না। আমরা শাকিব খানের দুঃসময়ে পাশে থাকি, সো শাকিব খানের সব ব্যাপারে কথা বলার অধিকার আমাদের আছে। তো এই দিক থেকেই একটু মন খারাপের কথাটা বললাম আর কি। তো যাই হোক, তারপরেও যদি মেনে নেয়, দুইজনকেই মেনে নেয় বা সুন্দরভাবে তারা থাকে, বুবলির সাথেও সুন্দরভাবে থাকে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই যে শাকিব খানের ব্যক্তিগত ব্যাপার। Because of Shakib খানকে ভালোবাসি তার অভিনয় দেখে, শাকিব খানকে ভালোবাসি তার অ্যাক্টিং দেখে, শাকিব খানকে ভালোবাসি তার প্রফেশনালিজম দেখে, তার যে তিনি যে একটা চরিত্র শাকিব খান, তিনি একটা মেগাস্টার, যে মেগাস্টারডম, এইটা দেখে আমরা কিন্তু তাকে ভালোবাসি। তিনি যে একজন অসাধারণ শিল্পী, টপ লেভেলের একজন অভিনয় শিল্পী, সেইটা দেখে আমরা তাকে ভালোবাসি। তো এইটার জন্য যে ভালোবাসা কমে যাবে এমনটা না, ঠিক আছে? তো যাই হোক, এটাই ছিল আমার কথা আসলে। তো সাকিবিয়ান ভাইরা, আপনারা এই ব্যাপারে কি বলতে চান সেটা কিন্তু কমেন্টে বলতে পারেন অবশ্যই, এবং আমার সাথে যদি একমত থাকেন তাহলে এই ভিডিওটা শেয়ার করে আপনার মতামত জানিয়ে দিতে পারেন।